হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে আমি তৈরি করব সজনে শাকের পকোড়া। খেতে কিন্তু খুবই ভালো লাগে, এর স্বাদ কিন্তু অসাধারণ, আর এটা কিন্তু একটা মুখরোচক খাবার আর একদম মুচমুচে স্বাদের পকোড়া। তো এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো সজনের শাক। সজনের পকোড়া বানানোর জন্য কিন্তু সজনের শাকটা খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে এইভাবে ধুয়ে নিলে শাকের মধ্যে কোনো নোংরা বা কিছু থাকবে না। তো এইভাবে খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিচ্ছি। শাকটা আমার খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ। এখানে কিন্তু আমি ছোট চামচের হাফ চামচ করে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প একটু খাবার সোডা। সজনের শাকে খাবার সোডা দিলে শাকটা কিন্তু খুব সহজে নরম হয়ে যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে জলের মধ্যে এটা মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ধুয়ে রাখা সজনের শাকগুলো। এখানে আমি শাক নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো, বেছে কেটে এতটুকু হয়েছে। তো শাকগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে শাকটা জলের মধ্যে ডুবিয়ে দেবো। এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শাকটা ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিলে শাকটা কিন্তু একদম সেদ্ধ হয়ে আসবে। খুব ভালো করে আমার ডুবিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। শাকটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। শাকটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। এই যে শাকের জলটা রয়েছে, এটা জলটাও কিন্তু যদি খাওয়া যায় তাহলে কিন্তু হাই প্রেশারের পেশেন্টদের জন্য খুবই উপকারক। এই যে সজনে পাতার রস কিন্তু প্রেশার কমাতে সাহায্য করে। তো জলটা আমি খুব ভালো করে ঝরিয়ে শাকটা একদম শুকনো করে নেব। শাকের জলটা আমার ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। শাকটা কিন্তু আমি একদম চেপে চেপে শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো বেসন। বেসন দেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব 2 চামচ মতো রুল ময়দা আর দিয়ে দেব দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এটাও আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন। এখানে একটা রসুন আমি পুরো কুচি কুচি করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লঙ্কা। এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এখানে আমি 4 থেকে 5টা দিয়েছি। তোমরা যদি ঝালের পরিমাণ কম খেতে চাও কম দেবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো মৌরি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু সজনে শাকে আমি লবণ দিয়েছিলাম তাই লবণটা মাথায় রেখে কিন্তু দিতে হবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে হাত দিয়ে এটা আমি মেখে নেব।
এখানে কিন্তু কোনো জল ব্যবহারের দরকার নেই। এখানে সজনে শাকটা যেহেতু সেদ্ধ করা ছিল, তাতেই কিন্তু খুব ভালো করে মাখা হয়ে যাবে। খুব ভালো করে এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে, একদম গ্রিন কালার, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে পকোড়াগুলো ভেজে নিলে কিন্তু ভালো হয়। যে কোনো পকোড়া যদি ছাঁকা তেলে ভাজা হয় তাহলে পকোড়াগুলো কিন্তু খুব ভালো ভাজা হয়। এখানে আমার তেল দেওয়া হয়ে গেছে। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি পকোড়াগুলো গোল গোল করে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে গোল গোল করে পকোড়াগুলো আমি এক এক করে সব দিয়ে দেবো আর ভেজে নেব। যেহেতু তেলটা খুব গরম হয়ে গেছে, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিন্তু পকোড়াগুলো দিয়ে দিলাম। তো পকোড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে এবার একটু ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি আরও এক পিঠ এইভাবে উল্টে দেব। এইভাবে এক এক করে সমস্ত পকোড়াগুলো আমি উল্টে দেব। অনেক বাচ্চা আছে যারা শাক খেতে পছন্দ করে না বা শাক দেখলে খেতে চায় না, তাদের জন্য কিন্তু এইভাবে সজনে শাকের পকোড়া করে দিলে অনায়াসে তারা খেয়ে নেবে আর বুঝতেও পারবে না এটা শাকের পকোড়া। খেতে কিন্তু খুবই ভালো লাগে, এর স্বাদও কিন্তু অসাধারণ স্বাদের হয় আর এটা কিন্তু পুষ্টকর খাবার। এই সময় সজনের শাক বা সজনের পাতা খেলে বসন্ত রোগ প্রতিরোধ হয়, তো তার জন্য কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো খুব দরকার। তো আমার এগুলো এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এইভাবে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। আবারও আমি গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যারা কখনোই সজনে শাকের পকোড়া খাওনি বা বাড়িতে তৈরি করোনি, অবশ্যই একবার করবে আর খেয়ে দেখবে কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে। তো পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আবারও আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি দুবারে পকোড়াগুলো ভেজে নিলাম। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, বেশ লাল লাল সবুজ সবুজ কালার হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে আর একদম মুচমুচ করে। তো আমার এই সজনে শাকের পকোড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।